জীবনে লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় দেখলাম কাপড়ের কাপড়টা কেন সাদা বাইন্ডিং করা হয় এই কথা দিয়ে কোনো মাওলানারা কয় না কাফনের কাপড়টা কেন সাদা দিতে হয় বন্ধু জীবনে কত গাছের পাতা দেখলাম অন্য কোনো পাতা দিয়ে গরম জল করে না বড়ি পাতার গরম জলটা কেন করা হয় এই কথা দিয়ে কোনো মওলানারা কয় না কাপড়ের মধ্যে তিনটা বান দেওয়া হয় তিনটা বাদ কেনা দেওয়া হয় কেউ দিয়ে কথা কয় না পুরুষের কাপড় হলো তিনটা মহিলার কাপড় হলো পাঁচটা এই পার্থক্য কেন হলো কোনো মানুষ দিয়ে কয় না ও বন্ধুরে বন্ধু জীবনে লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় দেখলাম কাপড়ের কাপড়টা কেন সাদা বাইন্ডিং করা হয় এই কথা দিয়ে কোনো মাওলানারা কয় না কাফনের কাপড়টা কেন সাদা দিতে হয় অ বন্ধু জীবনে কত গাছের পাতা দেখলাম অন্য কোনো পাতা দিয়ে গরম জল করে না বড়ি পাতার গরম জলটা কেন করা হয় এই কথা দিয়ে কোনো মাওলানারা কয় না কাপড়ের মধ্যে তিনটা বান দেওয়া হয় তিনটা বাদ কেনা দেওয়া হয় কেউ দিয়ে কথা কয় না পুরুষের কাপড় হলো তিনটা মহিলার কাপড় হলো পাঁচটা এই পার্থক্য কেন হলো কোনো মানুষ দিয়ে কয় না ও বন্ধু বন্ধুরে বন্ধু ডাইনে মা বসে আছে সাকরাতুল মতের কষ্টের ভাব কেউ নিবে না আমার বাবা বসে থাকবে আমার সাকরাতের কষ্টের ভাগ কেউ নিবে না গো টাকার বাঘ সবাই নে সম্পদের বাঘ সবাই নেওয়ার জন্য পাগল কিন্তু মরণের কষ্টের বাঘ নেওয়ার কোনো বান্ধব দুনিয়াতে আর জোরে দুনিয়াতে বন্ধুরে আমার যেই কথাগুলো বলতেছে বেশি লম্বা করবো না এখান থেকে আমি সোজা উত্তরবঙ্গে যাব তাই সতেরো ঘন্টার জার্নি সতেরো ঘন্টা গাড়িতে থাকতে হবে রাতের বেলা ঘুম শেষ দিনের বেলা শেষ এই জন্য আমি মুসাফির হই আবার মুসাফিরের হালতে রওয়ানা কিছু কথা বলে যাই কথাগুলো কান দিয়ে শুনবেন মনোযোগ দিয়ে শুনবেন এই জন্য আল্লাহ বলে বন্ধু ও সোম্মায়ু মৃত্যু তোমাকে মৃত্যু দেওয়া হবে দেওয়া হবে কথা অনেক সহজ জন্ম মৃত্যু একদম ইউনিভার্সেল ট্রুথ কিন্তু আজ যাইলে রুহুটারে সার্জারি করার আগে এই বলতুলিতে এমন একটা খেলা শুরু হইবে তোমার মরণ যন্ত্রণা যার সামনে যাবে সে বুঝবে আজরাইলটা কেমন ধাও মারে দরজাতে আইসা এমন ভয়ঙ্কর সুরতে ঢুকবে আজরাইল দেখে দেখা তোমার রগ গোলা টাস কইরা ছিড়ে যাবে আর বোলা আলামিন বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহিয়াকুম সুম্মা ইয়ুমীতুকুম সুম্মা ইয়ুহিয়িকুম সুম্মা ইলাইহি তুরজাউন

এই জন্য আল্লাহ বলছে তোমরা আমি আল্লাহকে কেমন করে অস্বীকার করবি তোমরা ছিলে মুর্দা জীবন দিয়েছে কে জীবন দেওয়ার পরে কেউ বক্তা হয়ে গেছে জীবন দেওয়ার পরে কেউ চেয়ারম্যান হয়ে গেছে জীবন দেওয়ার পরে কেউ মন্ত্রী হয়ে গেছে কিন্তু যখন একদিন সময় আসবে একটা থাবা মেরে মালিকানা শেষ করে দিবে ওই থাবার নাম হলো মৃত্যু যর কোন ঠিক কিনা আমার নাম কি মৃত্যু কুল্লু নাসিন যায়কাতুল মাউত মউত মৃত্যু মৃত্যু যখন দেওয়া হবে ঘরের কাপড় ঘরের সুখেছিস জমিনের জায়গায় জমিন ব্যবসার জায়গায় ব্যবসা কিন্তু মনে রাখবেন যা তুমি এনেছেন সব কিছু রেখে আপনি কবরে চলে যাবেন জবানটা খুলে বলুন হায়াতের মালিককে হায়াতের মালিক হলো আমার আল্লাহ এই জন্য যুব পায়ের মধ্যে হাত দিয়া বলি যে কোনো মুহূর্তে আমার মরণ আসতে পারে যে মহিলাটা মারা গেছে পাঁচ দিন আগে মনে মনে ভাবছে তাহিনী উজুর আসবে ওয়ার শুনবে কথা কোন ঠিক কথা বলেন না অনেক মাছ মাছ চাষিরা এলাকায় ওয়াজ শোনে না আগ্রহ করে তো আপনাদের এলাকায় কম অনেক জায়গায় মা বোনরা ওয়াজ শুনতে আসে আছে না আছে অনেক আছে না এরা ওয়াজ শুনে মার হাবা হ্যাঁ এদিকে মা বোনরা আছেন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবন চিরদিন

আমার কি কোনো কবরে বাক্স আর এই খাটের মধ্যে বাক্স আছে আমরা পক্ষ থেকে একজনে বলে দেয় বাস ক্ষমা করে দিও তো আসেন চলার পথে আমরা যে চলছি আজকে ক্ষমাটা চায় নেই কথা বল ঠিক কিনা আর একজনে ক্ষমা চাও আর নিজেরটা নিজে চাওয়ার মধ্যে পার্থক্য আছে না এটা আমার সাথে বলেন হারিয়ে যাব একদিন আমি রব ভবন চির দিন বলো হারিয়ে যাব ই রবনায় ভবন চির দিন ক্ষমা করে দিও তোমায় মায় বলো তোমরা মা ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব দিন আমি নাই ভবন চির দিন বাসি বাগানে বা হয় তো দিবে কব শি বাগানে বা গরু তো দিবে খব তোমরা আমায় যাবে ভুলে রাখবে না জানি কোনো খবর পড়বে কি মনে আমার কথা কি কোনো দিন হারিয়ে যাব আর বলা ভির দিন বন হারিয়ে যাব কির বলা চির দিন ক্ষমা করে তো মায়ামায় বলো ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব আর চির দিন জুড়ে জুড়ে কি আল্লাহ আকবার বলা যাবে না দুইটা হাত দেখো না আমরা কবরে নবী চাই কি চাই না মরণের কালে নবী চাই কি চাই না নবীরে দেখলে গুণা হয় না গুনা মাফ হয় অ বন্ধুরে মৃত্যু বনু কুটি দিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিনহা খলকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা ও বন্ধু তোমাকে মাটি থেকে বানানো হয়েছে সেখানেই তোমাকে দাফন করা হবে দাফনের আগে কিন্তু একটা সাখরাতুল মাউত আছে মরণের আগে একটা সাখরাতুল মাউত আছে জানেন কি আর রুহ নিলে তো আমি ডেড বডি কিন্তু রুহুটা নেওয়ার আগে রাইলে যখন বলতুলি ঘরের দরজার মধ্যে দাঁড়াবে সেই দিন সময়টা বড় কঠিন হবে ডাইনে মা বসে আছে সাখরাতুল মাউতের কষ্টের ভাগ কেউ নিবে না আমার বাবা বসে থাকবে আমার সাখরাতের কষ্টের ভাগ কেউ নিবে না গো টাকার বাঘ সবাই নেয় সম্পদের বাঘ সবাই নেওয়ার জন্য পাগল কিন্তু মরণের কষ্টের ভাগ নেওয়ার কোনো বান্ধব দুনিয়াতে আর জোরে দুনিয়াতে বন্ধু আমার যেই কথাগুলো বলতেছে বেশি লম্বা করবো না এখান থেকে আমি সোজা উত্তরবঙ্গে যাব তাই সতেরো ঘন্টা জার্নি সতেরো ঘন্টা গাড়িতে থাকতে হবে রাতের বেলা ঘুম শেষ দিনের বেলাও শেষ এই জন্য আমি মুসাফির হই আবার মুসাফিরের হালতে রোয়ানা কিছু কথা বলে যাই কথাগুলো কান দিয়ে শুনবেন মনোযোগ দিয়ে শুনবেন এই জন্য আল্লাহ বলে বন্ধু ও সোম মায়ুমি তুম তোমাকে মৃত্যু দেওয়া হবে দেওয়া হবে কথাটা অনেক সহজ জন্ম মৃত্যু একদম ইনোভার্জেল ট্রুথ কিন্তু আজরাইলের হুটার সারসারি করার আগে এই বলতুলিতে এমন একটা খেলা শুরু হইবে তোমার মরণ যন্ত্রণা যার সামনে যাবে সে বুঝবে আজরাইলটা কেমন ভাব মারে দরজাতে আইসা এমন ভয়ঙ্কর সুরতে ঢুকবে আজরাইলটা দেখার তোমার রক গুলার টাস পিরে যাবে রক্তগুলো গুলো পানি হয়ে যাবে আর হাডি গুলা টাশ করে খুলে যাবে ও বন্ধু রে বন্ধু রে বন্ধু। মরণ যন্ত্রণা বড় কঠিন এখন যদি বলেন হুজুর কেমন কঠিন একটু বোঝাইয়া দেন আমি আপনাদের এই মুহূর্তে বোঝাইতে পারিনি শুধুমাত্র আমার সামনে দুই মিনিট নাক তারা আর মুখ তারা বন্ধ করে রাখেন বুঝবেন শ্বাস তার দাম কত কথা বলেন ঠিক কিনা আর মরণের সময় কত সুর করব গো আমার বাঁচাও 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 আজরাইল বলবে না না ওয়া নাফসুন বিআইনি আউরুদিন কামুত যেই জায়গার মধ্যে আমার তো লিখে রেখেছে সেই জায়গার মধ্যে তোমাকে মৃত্যু বরণ করতে হবে কারণ তোমার শুরুর মালিক যেই রব তোমার শেষের মালিকও সেই রব ইন্নাহু হুয়ায়ুবদি হুয়ায়ঈদ ওয়া হুওয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজীদ হি ইজ দা ফরগিভিং এন্ড লাভিং তিনি প্রেমময় তিনি ক্ষমাশীল কিন্তু আমার আল্লাহ জীবন দিয়েছেন জীবন দিয়ে পরীক্ষা করেছেন কিন্তু যুব আজরাইল যখন তোমাকে দাও মারি আজকে আমার গলার কাছে পানি আছে এমন একটা সময় আসবে সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে দিলে পানি তৃষ্ণা মিটবে না এটার না আমি হলো সাঁকরাতল মাউথ ঠিক কণ্ঠে কেনা অবন্ধরে বন্ধু ঘরের দরজা থেকে মানুষটারে নিয়ে গেল পাশে বোন বসা পাই নাই স্বামী বসা পাই নাই আপনজন জন বসা পাই নাই এই জন্য মরণটা আসার আগে মনে করতে হবে আজকে এই সময়টা আমার জীবনের শেষ সময় এই জন্য নামাজ কাজা করা উচিত নয় রোজা বাদ দেওয়া উচিত নয় অন্যায় কাজ করা উচিত নয় হক থেকে দূরে থাকা উচিত নয় কারণ যেই কোন মুহূর্তে মালাকুল মোহত আজরাইল সামনে এসে যেতে পারে এ বন্ধু মৃত্যু যদি না থাকত জীবনটা কতই না সুন্দর কত আল্লাহকে আমি মৃত্যুটা দিয়েছি আমি আল্লাহর ক্ষমতা বোঝানোর জন্য কথা বলেন ঠিক কিনা আল্লাহর ধরা কি নরম না শক্ত আর বড় করে নরম না শক্ত এই জন্য আমার যুবক বাইরা মৃত্যু ইউনিভার্সাল ট্রুথ হবেই হবে অনেকে কয় তোর ছেলেটাকে বিদেশ কেন পাঠাইলি বিদেশ পাঠানো কারণে সাত থেকে পড়ে মারা গেছে দেশে থাকলে সে মারা যেত না এই কথা বলাটা আন্না ফরমানি কথা অনেকে বলে তুই কোথায় গিয়েছিলি তুই যদি ঘরের মধ্যে থাকতি বাচ্চাটা পানির মধ্যে পড়ে মারা যেত না এটা ভুল কথা ভুল কথা না না বিদেশে নিয়া সাদের উপর থেকে ফালাইয়া দুনিয়া থেকে আল্লাহ তারে বিদায় দিবে দুনিয়াতে আসার আগে আমার আল্লাহ সেই সিদ্ধান্ত করে রেখেছেন যা যেখানে মরণ সেখানে তার মরণ হবে এই জন্য যুবক পালাইবার কোনো জায়গা নাই এই মৃত্যু আসার আগে নামাজের দরকার আছে না নাই মৃত্যু আসার আগে রোজার দরকার আছে না নাই মৃত্যু আসার আগে আল্লাহকে মানার দরকার আছে না নাই এই জন্য মরণের আগে আল্লাহ আপনাকে দুইটা জিনিস বলে দিয়েছেন ইয়া ইল্লাযিনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলি আল্লাহ বলে হে ইমানদারগণ তোমরা ইমা আনানো আল্লাহর উপরে এবং ইমা আনানো আমার নবীর উপরে দুনিয়ায় তাইকা যদি আল্লাহর বিধান লঙ্ঘন কইরা সুদ খান আল্লাহর বিধান লঙ্ঘন কইরা ঘুষ খান আল্লাহর বিধান লঙ্ঘন কইরা না করেন কবরের ভিতরে যাইয়া শান্তি আপনার নসিবে জুটবে না কথা বলেন ঠিক কিনা যা করবেন মরার আগে মরার পরে কথা কয় না কেন মরার মাটির উপরে আল্লাহর সঙ্গে না ফরমানি কইরা মাটির উপরে থাই গা নবীর বিরুদ্ধে আচরণ কইরা মাটির নিচে যাইয়া জান্নাতের গালিচা পাওয়া যাবে না এই জন্য যুবক আল্লাহ বলে এই মাটিতেই তোমাকে দাফন করা হবে মরণ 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 হয়ে গেল আপনার আজকে যে মহিলাটা মারা গেল আমার মা মারা গেছে এই মহিলাটার মনে হয় গোসল করানো শেষ হয়ে গেছে সাদা কাফনটা মনে হয় লাগানো শেষ হয়ে গেছে গায়ের মধ্যে পাঁচটা কাপড় লাগايا খাটের মধ্যে শুয়েয়া রাখছি আর ওয়াজের অপেক্ষা করতেছে ওয়াজটা কখন শেষ হবে জানাজার নামাজটা কখন পড়বে এ বন্ধু কি বুঝাবো ওই মহিলাটারে গোসল করাইছে জীবনে কিছু করেন না করেন যখন মানুষে গোসল করায় পাশে যাই একবার দাঁড়াইবেন দাঁড়ায় দেখবেন তারে কেমনে গোসল করা এই মানুষটা আপনার সঙ্গে বাজারে বৈসা গল্প করছে এই মানুষটার গায়ের মধ্যে পানি গোসল থেকে নিতেছে কিন্তু হাত পা লড়াইতে পারতেছে না জবানটা লড়াইতে পারতেছে না শরীরটা শক্ত হয়ে পড়ে আছে তখন আপনি গোসলের দিকে তাকে মনে মনে বলবেন হাই রে পৃথিবী কত নিষ্ঠুর কাফনটা যখন পরাবে পরানোর পরে নিজের পাঞ্জাবি নিজে কত পরলো শার্ট পরলো আজকে জীবনের শেষ জামাটা সে গায়ে লাগাইতে পারতেছে না নিথর দেহ বল তুলিতে পড়ে আছে মানুষ তাহলে কাপড় লাগাইতেছে আমার পকেটের মধ্যে টাকা আছে টাকা কিন্তু জীবনের শেষ যেই জামাটা গায়ে লাগাইয়া দিবে ওই কাপড়ের মধ্যে কোনো পকেট নাই আমার গায়ের কাপড়ের মধ্যে সেলাই আছে জীবনের শেষ কাপড়টার মধ্যে কোনো সেলাই নাই এই জন্য যুবক জীবনে লাল কাপড় নীল কাপড় হলুদ কাপড় দেখলাম কাফনের কাপড়টা কেন সাদা বাইন্ডিং করা হয় এই কথা কোনো মাওলানারা কয় না কাফনের কাপড়টা কেন সাদা দিতে হয় বন্ধু জীবনে কত গাছের পাতা দেখলাম অন্য কোনো পাতা দিয়ে গরম জল করে না বড়ি পাতার গরম জলটা কেন করা হয় এই কথা দিয়ে কোনো মওলানারা কয় না কাপড়ের মধ্যে তিনটা বান দেওয়া হয় তিনটা বাদ কেনা দেওয়া হয় কেউ দিয়ে কথা কয় না পুরুষের কাপড় হলো তিনটা মহিলার কাপড় হলো পাঁচটা এই পার্থক্য কেন হলো কোনো মানুষ দিয়ে কয় না ও বন্ধু রে বন্ধুরে বন্ধু আমার দাদার আনুষ্ঠানিকতা যেমন ছিল আপনার আপনার আনুষ্ঠানিকতা এমনই হবে আমার বাবা যখন মারা গেছে মাইকিং করা হয়েছে আমার বাবা যখন মারা গেছে কাফনের কাপড় হয়েছে আমার বাবা যখন মারা গেছে গোসল করানো হয়েছে আমার বাবা যখন মারা গেছে মসজিদের খাট আমার বাড়িতে চলে আসছে মানুষ কাঁদে কইরা বাবা লাশকারে জানা জানে ময়দানে নিয়ে গেছে এরপরে দুইজন কবরের মধ্যে নামাইয়া দিয়েছে গো ঠিক যতটা আনুষ্ঠানিকতার কথা বললাম আপনার ক্ষেত্রে একটা আনুষ্ঠানিকতা কম হবে না তার মানে বোঝা গেল যদি জীবনে কোনোদিন সুযোগ পান কবরে নাইমা শোয়াইয়া তার কাফনটা ফিরাইয়া একটা বার মনে মনে ভাববেন এ তুমি যে কবরের মধ্যে আছো তোমার সম্পদগুলা গুলা জানে কোথায় আছে তোমার সন্তান এখনো কোথায় আছে নীরব তাকায় তাকায় দেখবেন আর মনে মনে ভাববেন আজকে তার আমি শোয়াইয়া দেখলাম একদিন আমারও এমন করে সুপার একদিন আপনারা আমার যখন সময় দিবস আমার পাশে আট নয় জন এই পাশে পাঁচ ছয় জন বসে আছে এই মানুষটির মধ্যে কার জানে মরণটা আল্লাহ আগে লিখে রাখছে আমরা বলতে পারি না একটা মানুষের চেহারা সঙ্গে আরেকটা মানুষের চেহারা মিলে নারি এই জন্য তো রবের কাছে একটা কথাই বলবো আল্লাহ মারা যাব কোনো দুঃখ নাই যেই দিন আমরা মরণ দিবা জুমার দিন মরণ দিও যেই দিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও যেই দিন মরণ দিবা নিয়মিত নামাজি বানাইয়া মরণ দিও যেই দিন মরণ দিবা উজুব অবস্থায় মরণ দিও তাইলে মৃত্যু আসার আগে এই বিষয়গুলো অনুধাবনের দরকার আছে না না তাইলে সবটাইতে বড় কথা হলো মরণ আসার আগেই নামাজ পড়তে হবে মরণ আসার আগেই রোজা রাখতে হবে মরণ আসার আগেই হজ করতে হবে মরণ আসার আগে জাকাত দেওয়া লাগবে ও বন্ধুরে বন্ধু। কথা বলতে বলতে আমার মায়ের লাশটা চলে এসেছে